জিম্বাবুয়ে সিরিজের টাইগার জার্সিতে মাঠে ফিরছেন সাকিব আল হাসান। ৫ ম্যাচ সিরিজের শেষ ৩ টি-20 খেলার কথা নিজেই জানিয়েছেন সাবেক টাইগার ক্যাপ্টেন। আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের ভালো করার দারুণ সম্ভাবনা আছে বলে মনে করেন সাকিব। আমেরিকায় প্রবাসী বাংলাদেশিদের সমর্থন হতে পারে টাইগারদের বড় অনুপ্রেরণা।
ঘনিয়ে আসছে টি-20 বিশ্বকাপের সময়। তার আগে হোমে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ। হোম সাইডের বিগ শট সাকিব আল হাসান নেই দেশে, তিনি আছেন যুক্তরাষ্ট্রে। জিম্বাবুয়ের বিপক্ষে সাকিব খেলবেন কিনা সেটা নিয়ে নানান গুঞ্জন মেলছে ডালপালা। সুদূর যুক্তরাষ্ট্র থেকে সেই প্রশ্নের জবাব দিলেন সাকিব।
কোচ, ক্যাপ্টেন, সিলেক্টর সবার সাথে আগে থেকেই কথা বলে রেখেছিলাম। কোচ বলেছিল যে দুইটা ম্যাচ খেললেই হবে। আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি চাও যে আমি সবগুলো ম্যাচ খেলি? তো যেটা ও স্বাভাবিকভাবে বলেছে যে না, দুইটা ম্যাচ খেললেই হবে। দেন আমি ক্যাপ্টেন এবং সিলেক্টরের সাথে কথা বলি এবং তারা বলে যে দুইটা না তিনটা খেলো, আমাদের জন্য ভালো হয়। আমি বলছি কোনো সমস্যা নাই।
এবারের টি-20 বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের ডালাস ও নিউ ইয়র্কে দুইটা ম্যাচ খেলবে বাংলাদেশ। 2018 সালে ফ্লোরিডায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়ের কথা মনে করিয়ে দিয়ে সাকিব বলেন, যুক্তরাষ্ট্রের প্রবাসীদের সেই সাপোর্টটা পেলে এবারও ভালো কিছু করবে টাইগাররা।
প্রচুর সাপোর্ট পেয়েছি বাংলাদেশিদের থেকে। আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে ওই সময় সিরিজ জিতেছিলাম, তো আশা করি এবারও ওরকম ভালো কোনো রেজাল্ট করতে পারবো আমরা। আমার মনে হয় যে এবার আমাদের আরো ভালো করার সম্ভাবনা আছে।
ডালাসের উইকেট নিয়ে আশাবাদী সাকিব, উইকেট হবে সাবকন্টিনেন্টের মতোই, ওয়েস্ট ইন্ডিজের উইকেট হবে ডিফারেন্ট। সব মিলিয়ে নিজেদের শতভাগ দিয়ে খেললে ফলাফল প্রত্যাশা মতোই হবে বলে জানালেন সাকিব।
ওয়েস্ট ইন্ডিজ আমাদের জন্য স্যুট করে জায়গাটা, আর সিমিলার টাইপ অফ পিচ আমার মনে হয় আমরা পেতে পারি, স্পেশালি ডালাসে। সো সেটা আমাদের হয়তো হেল্প করবে। আমি জানি না নিউ ইয়র্কের পিচটা কেমন হবে, আশা করছি প্রচুর সাপোর্ট আমরা পাবো।
সংবর্ধনা অনুষ্ঠানে সবশেষ প্রশ্ন ছিল, তামিম সাকিবের সুসময় কবে দেখব? উত্তর আসেনি, তবে হাসি দিয়ে প্রশ্নোত্তর পর্ব শেষ করলেন সাকিব।
তামিম সাকিবের সুসময় কবে দেখব?
Shahan Papon, DBC news desk.
আপনার কাছে শুনতে চাই সবাই।